এত চিকন খেয়ে
ভাই আপনি ৫ টাকা দিয়ে চিকেন বিরিয়ানি খাবার আইছেন, ৫ টাকা দিয়ে কি আপনি কি হাতির লেগ পিস দিব নাকি? চুপচাপ করে খা।
চিকেন বিরিয়ানি ৫ টাকা প্লেট। ও ফাইন, খুব ভালো, খুব সুন্দর। আপনি ঘর বক সুন্দর আহি মিছিল টিছিল করি ৫টা টাকা পাইছি। তা আপনি এক প্লেট বেশি করি ভালো করি এক প্লেট চিকেন বিরিয়ানি দেন। কই ইনো তো দেখতেছি চেয়ার নাই, টেবিল নাই, বহার কোনো বেস নাই, বইয়ে খামো কই? খিচুড়িটা তো খামো বুঝতেছি না, জায়গাও তো দেখতাছি না, সব ভুক। ও ভাই, আমার এলা বমি আইতাছে।
খতম, বাই বাই, tata,
এই তিনি আইতেছে plate ফেলা নিতে
দেন ভাই এক প্লেট চিকেন বিরিয়ানি। এ ভাই এরা মেনু কার্ড নিয়ে আইন।
কি বলেন ভাই?
আরে না ভাই, এক কাম করেন আপনি, ওই যে আপনি বড় দিয়ে একটা প্লেট হবে দেন, বিরিয়ানি দেন, বিরিয়ানি দেন, অন্য একটা লেগ পিস দেন, বড় একটা লেগ পিস দেন আর লেগ পিস দেন। মুরগি রান আছে না, লেগ পিস দেন, ভালো করে দেন না,
ভাই সবাই তো খালি মুরগি রানি চা।
দেন ভাই।
ভাই এই যে আপনি বিরিয়ানি, আর ভাই এক মুরগি রানি দ্য দুইটে সবাই চা, আমি কই জনেক দিমু
আমি তো জানি আম গরু মুরগি রান হয় একসাথে 4টে। ভাই আমি মুরগি খেয়ে পলিও হয়েছে নাকি না ল্যাংড়া ট্যাংরা হয়েছি, ঠ্যাংরা হয়েছে শিওর।
কন?
লে ভাই এত চিকন খেয়ে
ভাই আপনি ৫ টাকা দিয়ে চিকেন বিরিয়ানি খাবার আইছেন, ৫ টাকা দিয়ে কি আপনি কি হাতির লেগ পিস দিব নাকি? চুপচাপ করে খা।
মামা সাহেব মান ইসপা ইসপা
না ভাই ইসপা আবার কি?
পানি দেন, পানি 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 খাম, পানি দেন, পানি দেন।
ভাই পানি আছে, আছে, আছে। পানি কথা কবেন না, পানি আছে তো। ধরেন।
মাত্র টেস্টি, খুব মজা, খুব মজা, খুব fine fine biryani.
কালা দেখছো দিয়ে আমাকে সমান ব্যবহার হয়। আপনার বাইকে আমরা কি হয়েছে
I hope two plate chicken biryani 5 টাকা।
ভাই? কি করেন
ওই যে মোরা যে শিক্ষিত বাবুর্চি চিকেন বিরিয়ানি বেচতাছে, ওই বিরিয়ানি ৫ টাকা প্লেট বিরিয়ানি খাইছি, চিকেন বিরিয়ানি।
ভাই? ওটা তো চিকেন বিরিয়ানি না, কাওয়া বিরিয়ানি।
যখনই ভাই হেসকি নিতাছি তখনই কাওয়ার শব্দ আইতাছে।
খাইবেন তো ৫ টাকা দিয়ে চিকেন বিরিয়ানি, গলা দেখে আয় পাঁচুর ঘন্টা আইব, কাওয়ার ঘন্টায় আইব।
ভাই চিকেন বিরিয়ানি হিসেবে তো খায়া ফেলাইছি বুঝছেন, ভুল করি তো মনে করেন খায়া ফেলাইছি। এটা এখন কিভাবে ঠিক করবো আর কিভাবে ঠিক হবো এটার একটা উপায় করে দেন ভাই। এটা কি উপায়?
উপায় এটা আছে,
উপায়টা কি ভাই তাহলে?
উপায়টা আছে, ভালো হয়ে যাবো। বকশীগঞ্জে একটা নামি দামি পুকুর আছে, ওখানে আমরা গোসল করা লাগবো। বকশীগঞ্জের নামি দামি পুকুরটা এখানে গোসল করলে আপনি ভালো হয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই, এটাই বকশীগঞ্জের নামি দামি পুকুর।
হ্যাঁ, গোসল করলে আপনি ভালো হয়ে যাবেন গা।
এই পুকুরে গোসল করলে আমার কায়াটা ভালো হবো?
হ্যাঁ অবশ্য ভালো হয়ে যাবো গা।
এটা ভালো হয়ে যাবো গা? আচ্ছা,
আপনি কি বকশীগঞ্জ নতুন আইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার বন্ধু খুঁজতেছেন? এই পুকুরে গোসল করলে আপনার সমস্ত পাপ ধুয়ে যাবো গা, আপনার বন্ধু খুঁজে পাবেন।
হ্যাঁ ভাই, আমার বন্ধু খুঁজে পাবো, পাবো ধুয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আর এক মুহূর্ত দেরি করবো না, তাহলে আমি আর এক মুহূর্ত দেরি করবো না, তাহলে আমি আর এক মুহূর্ত দেরি করবো না। আমার বন্ধু খোঁজার কারণে, আমার পাপ ধুয়ে যাওয়ার কারণে আমি সব কিছু করার রাজি আছি, সমস্যা নাই ভাই। আমার আর
কথা নাই, দাঁড়ান, আমার আর দেরি হবে না, এখনই গোসল করে ফেলাবো। এই পুকুরেই তো, এই পুকুরে গোসল করলে পরে আমার বন্ধুকে খুঁজে পাবো, পাবো সব ধুয়ে। তাহলে আমার এখানে গোসল করা লাগবো, সব পাবো ধুয়ে যাবো, বন্ধু বলে গোসল করা লাগবো।
আহ আমার গোসল শেষ, পাপ সব ধুয়ে গেছে গা। এখন আমার বন্ধুকে খুঁজে পাবো, আমার বন্ধুকে খুঁজে পাবো, পাবো সব শেষ, ধুয়ে গেছে। কি ব্যাপার, জুতা প্যান্ট শার্ট কিছু যে নাই,
खत्म, bye bye, tata, good bye, गया।
সর্বনাশ। ই আল্লাহ, এল আমি কই যাব, সর্বনাশ করে ফেলেছে, প্যান্ট শার্ট সব জুতা ফুতা নিয়ে গেছে গা। এল আমি বকশীগঞ্জ যাইছি, এল আমারও ভাই, আমি কই যাবো, আমারও ভাই।